Instagram কিন্তু এই নতুন এক সেকেন্ডের রিলস আবার প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা Instagram গেলে দেখতে পাবেন যে অনেকেই স্টোরি আপলোড করছে জাস্ট এক সেকেন্ডের। আপনারা কিন্তু কোনো এডিটিং অ্যাপ্লিকেশন ছাড়া Instagram অ্যাপের মাধ্যমে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। সো কীভাবে কাজটা করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের Instagram অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। Instagram অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনাদের কিন্তু একটা ট্রেন্ডিং সং অ্যাড করতে হবে। এর জন্য আপনাদের প্রোফাইল দেখবেন যে পার্সোনাল ড্যাশবোর্ড আছে, এই পার্সোনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন, যেখানে আপনার অ্যাকাউন্টের রিচ দেখাচ্ছে এই অপশানটায়। তো ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, একটু স্ক্রল করে দেখতে পাবেন যে ট্রেন্ডিং অডিও বলে একটা অপশান আছে। সো ট্রেন্ডিং অডিও এই অপশানে আপনি ক্লিক করবেন এবং এরপরে আপনার যে সংটা পছন্দ এখানে সেই সঙ্গে ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাবেন যে ইউজ অডিও অপশান আছে। সো ইউজ অডিও অপশানে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা এক সেকেন্ডের এডিটিং করতে চান সেই ভিডিওটাতে ক্লিক করবেন এবং তারপরে নিচের দিকে দেখতে পাবেন যে এডিটে ভিডিও বলে একটা অপশান আছে। সো এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটা কিন্তু ক্রপ করে আপনি ছোটো করে দেবেন, সামনে থেকেও কাটবেন পিছন থেকেও কাটবেন। যেমনভাবে আমি টেনে ছোটো করে দিচ্ছি আপনারা কিন্তু ঠিক এইভাবে ছোটো করবেন এবং এক সেকেন্ড মতো রাখবেন এখানে, যেটা আমি করছি আপনারা দেখেন, আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন। সো কাজটা হয়ে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাবেন যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন এবং তারপরে এখানে কিছু ট্রেন্ডিং হ্যাশট্যাগ আপনি অ্যাড করবেন। ট্রেন্ডিং হ্যাশট্যাগ অ্যাড করার পরে আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করলে দেখতে পাবেন যে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছে এই পদ্ধতি ইউজ করলে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। যদি চ্যানেলে আপনার প্রথমবার থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে থাকেন সেখান থেকে ফলো করতে অবশ্যই ভুলবেন না।